তো তোমরা হয়তো অনেকেই শুনেছো বা অনেক ইউটিউবারদের কাছেও শুনেছো যে একটা ভাইরাল টাইম থাকে, মানে ওই সময় ভিডিও আপলোড করলে তোমাদের প্রচুর পরিমাণে ভিউজ আসবে। কিন্তু এটা কি আসলেও সত্যি? আর ঠিক এরকম অনেকেই দেখবে ঠিক ওই সময়তেই ভিডিও আপলোড করে, কিন্তু তাদের ভিউজ আসে না, বা তারা ছাড়ে আবার অনেকের ভিউজও চলে আসে। কিন্তু এটা কি সত্যি যে ভাইরাল টাইম বলেও একটা জিনিস থাকে? তো চলো আজকে ব্যাপারটা আমি তোমাদের পুরো ক্লিয়ার করে দেবো যে ভাইরাল টাইম বলেও কোনো জিনিস থাকে কি থাকে না। চলো ভিডিওটা স্টার্ট করা যাক, কিন্তু তার আগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের এই রকম ব্যাপারে সবকিছুই জানাতে থাকি। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা চলো স্টার্ট করা যাক। দেখো, অনেকেই বলে ভাইরাল টাইম, বা অনেক বড় ইউটিউবে তুমি যদি ইউটিউবে সার্চও করো যে ভাইরাল টাইম বলে, দেখবে অনেক কিছু চলে আসবে। অনেক যে এ বলবে একটা থেকে দুপুর একটার সময় ভিডিও আপলোড করো, এ বলবে সন্ধ্যেবেলা আপলোড করো, ও বলে সকালে আপলোড করো। কিন্তু এদের ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, প্রথমত তোমাদেরকে বলছি। তো দেখো, অনেকে হয়তো বলে সকাল 8টা থেকে 10টার সময় কি 10টা থেকে 11টার সময় ভিডিও আপলোড করো, কি বেশিরভাগ সবাই বলে থাকে যে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টা কি 10টা অবধি বেশি করে সেই সময় আপলোড করো, কারণ সেই সময় বেশি দর্শকরা ফোন ঘাটে বা ফোন নিয়ে থাকে বা ইউটিউব দেখে। হ্যাঁ, এটা সত্যি যে সেই সময় অনেক মানুষ ফোন দেখে এবং সেই সময় যে কিছু ভিডিও দেখে, তার জন্য সবাই ভাবে যে হ্যাঁ ওই সময় ভিউজটা আসবে। দেখো, অনেকে হয়তো কাজ করে সকালবেলা যত যাই কাজ করুক, অনেকে কাজ করে, স্কুল যায়, টিউশন যায়, সব কিছু করে, কিন্তু তারা ঠিক দিনের শেষে সন্ধ্যেবেলার দিকে ফোনটা নেয় এবং সেটা ইউটিউব বা যে কোনো জিনিস তারা দেখে, ইউটিউব দেখে। এবার ইউটিউবের মধ্যে যখন দেখবে তার ভিডিওটা এসেছে, এবার সে তার ভিডিওটা দেখবে। তো তোমাদের ঠিক এইভাবেই বোঝানো হয় যে সন্ধ্যেবেলার দিকে দেখবে বা সন্ধ্যেবেলা তারা যখন ভিডিওটা দেখবে, তোমার ভিডিওটা দেখবে, এবার আস্তে আস্তে ভিউজ আসবে বা তোমার ভিডিওটা ভাইরাল হবে। দেখো, তোমাদের প্রথম কথা বলে দিচ্ছি, যদি এমনি কোনো ইউটিউব বলে দেয়নি যে এই সময় ভিডিও ভাইরাল হবে, ভাইরাল হলে তাহলে সবাই ঠিক সেই সময় ভিডিও আপলোড করতো আর বেশিরভাগ মানুষই তাহলে ভাইরাল হয়ে যেত। তাহলে বেশি সব যারা ইউটিউবে কাজ করছে এতদিন ধরে, বা আমরা যারা যারা টেক ক্যাটাগরিসের ভিডিও বানাই, তাদের কাছে এইসব আগে তারা আগে জানবে, তাহলে তারাই আগে ভিডিও আপলোড করবে। দেখো, আমি বেশিরভাগ সন্ধ্যাবেলা আপলোড করি, কারণ আমার টাইমটা ঠিক ম্যানেজ হয় না। মানে আমি সকালবেলা স্কুল যাই, কলেজ যাই, এইসব করে তারপর আমি রাত্রিবেলা বসে ভিডিও আপলোড করি, ভালো করে এডিট করি, দিয়ে আপলোড করে দিই ইউটিউবে। এবার অনেকেই বেশিরভাগ সবাই করে। এবার তুমিও, এবার আমি বলবো, মানে অনেকেই এবার মনে এখনো প্রশ্নটা হয়ে আছে যে ভাইরাল টাইম বলে হয় কি হয় না। দেখো, এটা একটা পুরো নির্ধারিত ভুল ধারণা, ভাইরাল টাইম বলে কোনো জিনিসই হয় না। কেন দেখো, কারণ ইউটিউব কখনো বলে দেয়নি যে এটা একটা ভাইরাল টাইম, নির্দিষ্ট টাইম কখনো বলে দেয়নি। আর যত বড় বড় ইউটিউবাররা আছে তারা দেখবে কখনো একটা নির্ধারিত টাইমে ভিডিও ছাড়ে না। কে দেখবে সকালে ছাড়ছে, কে দুপুরে ছাড়ছে, কে রাতে ছাড়ছে, যে যখন পারছে ভিডিও আপলোড করছে। কিন্তু তারা নিজেদের মধ্যেও একটা অনেকে আবার এটাও তৈরি করে রাখে যে আমি দর্শককে এই সন্ধ্যেবেলার দিকে ভিডিও আপলোড করবো, মানে তাদের একটা দর্শক মানে ওয়েট করে থাকে যে হ্যাঁ এ সন্ধ্যেবেলার দিকে ভিডিও আপলোড করে, তাহলে তারা সন্ধ্যেবেলা ওয়াচ করবে বলে তারা ইউটিউবটা এসে খোলে। এবার দেখো ইউটিউব যদি বলে থাকতো তাহলে সবাই ঠিক ওই টাইমটাই ভিডিও আপলোড করতো আর লাখ লাখ ভিডিও ওখানেই আপলোড করতো সেই সময়, লাখ লাখ প্রচুর লাখ লাখ ভিডিও আপলোড হতো সেই সময়, তাহলে তারা তখন ভাইরাল হয়ে যেত। এবার কখন ভাইরাল হয় দেখো, ইউটিউব কখন ভাইরাল করে, ইউটিউব বলে যে কারো ভিডিওতে মানে যখন ওয়াচ টাইম বেশি হবে, হ্যাঁ যদি বলো রাত্রির 10টার দিকে, আবার অনেকে বলে থাকে 10টা থেকে 11টা 12টা রাত্রির দিকে যত ভিডিও আপলোড করবে তত বেশি ভাইরাল হবে। মানে দেখো এটা হ্যাঁ এটা যেই কথাটা বলেছে অনেকেই বলে বা এই কথাটা হ্যাঁ অনেকটাই সত্য যে রাত 10টা থেকে করলে অনেকটা ভিডিওটা ভাইরাল বলতে কি, দেখো ভাইরাল বলছি না, ভিউজটা একটু বেশি আসবে, হয়তো আসতে পারে বা নাও আসতে পারে, কিন্তু কেন আসে এর পেছনটা তোমাকে জানতে হবে যে কেন আসে ব্যাপারটা। দেখো প্রথম বলছি যে অনেকেই বলে রাত 10টা 11টার পর ভিডিও আপলোড করলে যে তার মানে যে ওই সময় যে মানুষ দেখে সে তার টাইম ওয়েস্ট করতে চায় না, মানে যেই একটা ভিডিও এলো ওই একটা ভিডিও পুরোটা দেখে। আর এই সকালবেলা দিনের বেলা কি হলো তাদের একটা এনার্জিটাই আলাদা থাকে, তখন তারা ভিডিও স্ক্রল করে, এটা ভালো লাগলো না এটা দেখলো, এটা ভালো লাগলো, একটা টাইম থাকে তাদের হাতে। আর রাত্রিবেলা তারা কি করে, যখন রাত 12টা 1টার সময় দেখে অনেকে, তখন ভাবে না তাদের এই ভিডিওটা শেষ করে ভিডিওটা পুরো দেখবো কি বলেছে, তারপরে এবার সে যা জিনিস করবে বা ঘুমোবে কি যা পারে করবে। হ্যাঁ এবার কিসের জন্য এই সময় কেউ যদি দেখে তাহলে ভিডিওটা ভাইরাল হবে কেন? দেখো কেউ যদি তোমার ভিডিও ফুল ওয়াচ করে, মানে আমার যদি এই ভিডিওটা 10 মিনিটের ভিডিও হয় আর কেউ যদি 10 মিনিট ধরে ওয়াচ করে, মানে অনেকজনই যদি 10 যতগুলো ভিউস আসছে তার মধ্যে প্রায় ধরো আমার এই ভিডিওতে আজকে ধরো 200 300 যত 200 ভিউসই যদি আসে, আমি বলছি যে 200 যদি ভিউস আসে তার মধ্যে যদি 150 জন মানুষ আমার ভিডিওটা পুরো ওয়াচ করে তাহলে এই ভিডিওটা আস্তে আস্তে আরো ভাইরাল হবে। মানে ইউটিউব বলেছে যার ভিডিওতে বেশি থাম্বনেল, মানে থাম্বনেল দেখবে রিটাকশন থাকে যে কত পার্সেন্ট থাম্বনেলটাই মানে মানুষ দেখছে, তার থাম্বনেলটা ক্লিক করছে। তোমাদের যদি চ্যানেল থাকে তাহলে ওয়াইটি স্টুডিওতে তোমরা দেখতে পাবে যে থাম্বনেল কত পার্সেন্ট রেট অফ পার্সেন্ট আছে, মানে অনেকের থাকে 3.4%, অনেকের থাকে 5%, অনেকে আবার থাকে 9%। মানে তার কত পার্সেন্ট, 10% মধ্যে 10%-এর মধ্যে মানুষ কত পার্সেন্ট মানে দেখতে চাইছে, মানে কত পার্সেন্ট তাদের মনে আগ্রহী হচ্ছে ওই থাম্বনেলটা দেখে, ইউটিউব এটা একটা দেয়। তারপর আসে এঙ্গেজমেন্ট, মানে তোমার ভিডিওটা কতক্ষণ ধরে ওয়াচ করছে, যত মানুষ বেশি ওয়াচ করবে তোমার ভিডিওটা ভাইরাল তত বেশি হবে। তো তোমরা এই ব্যাপারটাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, ভাইরাল টাইম বলে কোনো থাকে না। ভাইরাল যদি থাকে তাহলে তোমাদের ভিডিওটা যে যত বেশি ওয়াচ করবে, যে যত বেশি শেয়ার করবে, তত তোমার ভিডিও ভাইরাল বেশি হবে। ভাইরাল মানে তোমার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে যতক্ষণ ওয়াচ করবে। তো একটাই কথা বলবো তোমাদেরকে যে তোমরা ভিডিওর কন্টেন্ট বানানো, ভালো করে কন্টেন্ট বানাও, ভালো করে ভিডিওর কোয়ালিটি দাও, ভালো করে ঠিক করে এডিট করো, দিয়ে যতটা পারবে মানুষকে ধরে রাখো, মানে পুরো ভিডিওটা দেখবার জন্য। তাহলে তোমার ভালো ভাইরাল হবে ভিডিও, ভালো ভিউজ আসবে, ভালো সাবস্ক্রাইব প্রচুর এখান থেকে কামাতে পারবে, ভালো ভিউজ, ভালো টাকাও কামাতে পারবে, ভালো ভিউজও কামাতে পারবে। আর যতটা পারবে যদি কেউ শেয়ার করে থাকে তাহলে আরও ভালো হবে, আরও তোমার চ্যানেলটা আরও ভালো গ্রো করবে। তো এত কিছু জানলাম তোমাদেরকে, তো প্লিজ আমাকেও সাবস্ক্রাইব করে রাখো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে এরকম ভিডিওর জন্য। তো তোমাদের মনে যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো।